অনূর্ধ্ব আঠারো ক্রিকেট ময়মনসিংহ ভেন্যুতে মানিকগঞ্জকে হারিয়ে শুভসূচনা শেরপুরে। খোরশেদ আলম, শেরপুর থেকে ইয়ং টাইগার্স অনূর্ধ্ব আঠারো জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট ঢাকা বিভাগীয় উত্তরের ময়মনসিংহ ভেন্যুতে মানিকগঞ্জ জেলা দলকে তেরো রানে হারিয়ে শুভসূচনা করেছে শেরপুর জেলা দল। চৌঠা ডিসেম্বর বুধবার ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে এ খেলাটি অনুষ্ঠিত হয়। সকালে টস জিতে শেরপুর জেলা দল নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে একশত একষট্টি রান করে। দলের পক্ষে ব্যাটার মোহাম্মদ ইয়াকুব দুই ছক্কা তিন চারে তেতাল্লিশ বলে ত্রিশ রান, আজমাইন হোসেন চার চারে আটাত্তর বলে পঁচিশ রান এবং ওপেনার আহসান হাবিব পঁয়ত্রিশ বল খেলে তিন চারে একুশ রান করে। অতিরিক্ত থেকে যোগ হয় সাতাশ রান। মানিকগঞ্জ জেলার বোলার রিয়াদুল দশ ওভার বল করে চার মেডেন সহ পঁয়ত্রিশ রানে চার উইকেট দখল করেন। জয়ের জন্য মানিকগঞ্জ জেলা দল একশত বাষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে আটচল্লিশ ওভারে একশত আটচল্লিশ রানে অল আউট হলে তেরো রানের জয় নিয়ে মাঠ ছাড়ে শেরপুরে যুবারা। মানিকগঞ্জের পক্ষে ব্যাটার ফুয়াদ হোসেন চার চারে সাতাত্তর বলের মোকাবেলায় সর্বোচ্চ সাঁইত্রিশ রান এবং উনচল্লিশ বল খেলে সাকিব হোসেন উনিশ রান করেন, অতিরিক্ত থেকে আসে চৌত্রিশ রান। পক্ষান্তরে শেরপুরের পক্ষে দশ ওভার করে বল করে বোলার রুকুনুজ্জামান চার মেডেন সহ একুশ রানে তিনটি এবং ও আফ্রিদি মিয়া তিন মেডেন সহ পঁচিশ রানে তিনটি করে উইকেট দখল করেন। বোলার আব্দুর রহমান চার ওভারে উনিশ রানে ও আলী আকবর নয় ওভারে বিয়াল্লিশ রানে দুইটি করে উইকেট লাভ করেন। শেরপুর জেলা দল প্রথম খেলায় জয়লাভ করায় দলের খেলোয়াড়, কোচ, ম্যানেজার ও সাপোর্ট স্টাফসহ সকলকে অভিনন্দন জানিয়েছেন জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির আহ্বায়ক ও জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান, জেলা ক্রীড়া কর্মকর্তা ধীরেন্দ্র চন্দ্র সরকার সহ ক্রিকেট সংশ্লিষ্টরা। শেরপুর জেলা দলের কোচ নজরুল ইসলাম সনিক ও কোচ রাফিউল ইসলাম রুমেল বলেন, প্রথম খেলায় ক্রিকেটাররা কিছুটা নার্ভাস ছিল, কিন্তু সবাই দলীয়ভাবে পারফর্ম করায় জিতেছি। প্রথম খেলাতে জয়লাভ করাতে ভালো লাগছে। সামনের দুটি খেলাতেও জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে চাই। আগামীকাল বৃহস্পতিবার শেরপুর মোকাবেলা করবে টাঙ্গাইল জেলা দলের সাথে। এজন্য সকলের দোয়া চাই। তারা জানান, ইয়ং টাইগার্স ও আঠারো জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট ঢাকা বিভাগীয় নর্থ এর ময়মনসিংহ ভেন্যুতে মোট চারটি জেলা দল রাউন্ড রবিন লিগ ভিত্তিতে প্রতিদ্বন্দ্বিতা করছে। জেলাগুলো হল শেরপুর, জামালপুর, মানিকগঞ্জ ও টাঙ্গাইল জেলা দল। মঙ্গলবার ময়মনসিংহের জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া কর্মকর্তা ভেন্যুর খেলা উদ্বোধন করেছেন। A N B news twenty four dot com, Sherpur.